আগামী মঙ্গলবার ভারতীয় ফুটবল টিম খেলবে কাতারের বিরুদ্ধে। ভাবতে পারছেন, কাতার অত্যন্ত শক্তিশালী দল, কুয়েত নয়। এবার সুনীল ছেত্রী নেই, আপফ্রন্টে কে খেলবে স্ট্রাইকারে? ছাংতে, মানবি, তারা দুর্দান্ত ভালো খেলছেন, কিন্তু তারা তো স্ট্রাইকার পজিশনে খেলেন না। অবশ্যই ডেভিডকে রাখতে হবে, রহিম আলীকে রাখতে হবে। আর আপনারা তো জানেন যে কাতার টিম কিন্তু এই মুহূর্তে এশিয়ান জোনে সবচেয়ে সেরা টিম কাতার। যে কথা বলছিলাম, ইমিডিয়েটলি অল ইন্ডিয়া ফেডারেশন উচিত স্টিম্যাচকে অবসরে পাঠানো, নতুন কোচ আনার দরকার। আমরা কত ভালো ভালো কোচ দেখেছি ভারতীয় ফুটবলকে প্রশিক্ষণ দিয়েছেন, তাদের নাম তো আপনারা জানেন, বব হাউটন, আকরামভ, কোভারম্যান, কনস্টাইন, কত প্রশিক্ষক ভারতীয় ফুটবলকে প্রশিক্ষণ করিয়েছেন। আর এখন কাতার ম্যাচ, কাতার কিন্তু দুর্দান্ত ছন্দে, পারবে কি ভারত হারাতে কাতারকে? স্টিম্যাচই জানেন। আমি কিন্তু আশাবাদী নই, জানি না আপনি কি বলছেন। প্রিয় বন্ধু, কেমন লাগছে? যদি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আবার আমি আসছি পরবর্তী একটা সুন্দর দুর্দান্ত ফুটবল ধামাকা নিয়ে।